শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো দেখো, উঠোন ভর্তি কাঠকুটো কাজকর্ম, ঘরের আনাজ কানাজ সব কিছু ঝাড় দিয়ে আজকে পরিষ্কার করে ফেলবো। তার জন্য আগে আমার উঠোনের কানাজটা পরিষ্কার করতে হবে। একদমই না দেখতে ভালো লাগছে না, পরিষ্কার যে কোনো জায়গা সামনাসামনি থাকলে সেটা যদি নোংরা হয়ে থাকে কত বাজে লাগে বলো তো। ঘরের সঙ্গে সঙ্গে উঠোনটাকেও পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এখান থেকে সমস্ত কাঠকুটো তুলে পুকুর পাড়টায় মেলে দিচ্ছিলাম। ওই দিকটায় রোদ্দুর থাকে ভালো, আর পাতাগুলো দেখলেই তো অনেক পাতা উঁচু হয়েছিল, ওই দিকটাই দিলাম। আর এখানে যত এখন কাঠকুটো আছে এগুলোকে এক ধারে মেলে দেব। আমরা যারা গ্রামের বউ হয়ে থাকি এরকম কাঠকুটোয় রান্না করি, তার জন্য কিন্তু আমাদের অনেক কিছু এরকম কষ্ট করে কাঠকুটো এক জায়গায় করা, অনেক কাজ থাকে, সাইড কাজ, আর আমি কিন্তু সেগুলোই শেয়ার করি। তোমরাও আমার এই সকল ব্লগগুলো অনেক পছন্দ করো। তো কাল যেহেতু বড় সাইজের একটা গাছের যে একধারের একটা কাঠ কেটেছিল, ডাল আর কি, ডালপালা ছেটেছিল, সেগুলো ফাড়াই করে যে চলা টলা করার পরে এতগুলো কাঠ হলো। এখানে আমার মেয়ে সিমরান, ও কিন্তু হাতে হাতে সাহায্য করছে। জানো তো, আমি যখন একা কোনো কাজ করি, ওর যদি পড়াটরা না থাকে ও কিন্তু এগিয়ে আসে সেটা করার জন্য। আর বাচ্চা কাচ্চার এরকম আগ্রহগুলোকে নষ্ট না করাই ভালো। ও যতটুকু মন থেকে করতে চায় আমি ওকে করতে দিই। আর এমনিতেও কি জানো তো, আশেপাশে যেহেতু খুব একটা খেলা করতে যায় না, সারাদিন ঈশার সাথেই খেলা করে, আর ফাঁক পেলে আমার হাতে হাতে একটু কাজ করে, গল্প করে, ওর কিন্তু এটা অনেক ভালো লাগে। আমি মনে করি বাইরে গিয়ে খেলাধুলা দুষ্টুমি করার থেকে বাড়িতে থেকে খেলা করা, কাজ করা, এগুলো কিন্তু অনেক ভালো। তো যাই হোক, ঈশা হচ্ছে একটু বেশি মিশুকে বাইরের মানুষের সঙ্গে, আর সিমরান তার ঠিক উল্টোটা। ও হচ্ছে ঘরের মানুষের সঙ্গে একটু কথা বলতে ভালোবাসে, আর একটু ঈশার মতো অতটা মিশুকে না। তো সবসময় প্রায় বলতে পারো ঘরেই থাকে, আর খেলাধুলা করবে যা করবে ওই ঘরের ভিতরে ঈশার সঙ্গে এই আর কি, বাইরে খুব একটা একদমই বেরাতে চায় না। আর যখন দেখা যায় আমি একটু হাঁটতে টাটতে যাই রাস্তার দিকে, আমার সঙ্গেই বের হয়। তো সব বাচ্চার অভ্যাস কিন্তু একই রকম হয় না। তো আমার দুটো মেয়ে দিয়ে আমি বুঝি দুজনার চরিত্র দু রকমের, দুজন পুরো আলাদা কোয়ালিটির।
তো দেখো এদিকে এখন সুন্দর করে কাঠকুটোগুলো গুছিয়ে নিচ্ছি। ছোট ছোট টুকরো টাকরা যে কাঠগুলো সেগুলো আমি গামলায় তুলে নিলাম, বড়গুলো ওই দিকটায় মেললাম। তোমরা দেখলে বুঝতে পারবে কত কাঠ উঠোন থেকে এখন সরালাম আর একটা সাইড করলাম। তো সকালের অনেকটা টাইম এই কাজগুলো করতে করতে আমার কিন্তু অনেক সময় পেরিয়ে গেছে। আর আজ জানো তো এখনও পর্যন্ত রোদ্দুর উঠেনি, জানি না রোদ্দুর উঠবে কি না। তো এই এত ঠান্ডার মধ্যে আমার যে কি গরম লাগছিল কি বলবো। যেহেতু দৌড়াদৌড়ি কাজ করলে দেখবে এমনিতেও গরম লাগে। আর এই এত কাঠ সরিয়ে সুন্দরভাবে মেললাম, আর এখানটা এখন সুন্দর রোদ্দুর আসছে দেখছি। এগুলো হালকা রোদ্দুর পেতে পেতে শুকিয়ে যাবে, এখান থেকে আমি নেব আর রান্না করতে পারবো। আমাদের যাদের বাড়িতে গাছগাছালি আছে তাদের কিন্তু এরকম কাঠ কিনে রান্না লাগে না, একদম বাড়ি থেকেই হয়ে যায়। দেখো উঠোনটার কি বাজে পরিস্থিতি। এখন এই জায়গাটাও পরিষ্কার করে নেব। বললাম না আজকে ঘরের আনাজ কোনাজ একদম পরিষ্কার করব, তো সেগুলোই করে নিচ্ছি। এত বেশি উঁচু হয়ে যাচ্ছে পাতা যে ঝাঁটা দিয়ে টানা যাচ্ছে না, তুলে তুলে গামলায় করে দিচ্ছিলাম। আর সিমরান ওই দিকটায় দিয়ে আসছিল। আর এই পাতাগুলো শুকিয়ে গেলে, একটা বউ আছে অনেক অসহায়, চোখেও ঠিকভাবে দেখতে পায় না, তো যেহেতু জ্বালানি কাঠের দরকার পড়ে আমার কাছ থেকে এসে এসে কিন্তু নিয়ে যায়। এই পাতাগুলো দিয়ে দেবো, কিছু কাঠ দেবো, দিয়ে রান্না করবে। তো যাই হোক, নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি চেষ্টা করি দেওয়ার জন্য। এগুলোকে রোদ্রে মেলা থাক, শুকিয়ে গেলে তারপরেই দেবো। আর অল্প অল্প আমিও নেবো আর রান্না করব। তো যাই হোক, উঠোনটা পুরো পরিষ্কার করে ফেললাম। এখন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো যেন আমার গায়ে পুরো জ্বালা দিয়েছিল যে কখন পরিষ্কার করব। নোংরা কাজ আমার পছন্দ হয় না। আর যাই হোক, গায়ে অনেক ধুলোমাটি মেখে গেছে। নাইটি টাইটিগুলো এক্ষুনি চেঞ্জ করে ফেলবো। এখানে একজন ভিক্ষা করতে এসেছিল, তাকে কিছু চাল পয়সা দান করে চলো এখন কাজ করব।
আল্লাহ খাঁটি চড়াই করতো, গাড়িটা উন্নতি করে।
এই শীতে চা না খেলে একদমই ভালো লাগে না। বাইরে থেকে অনেক কাজ করে এসেছি, আবারও এখন অনেকটাই ঠান্ডা লাগছে। যতক্ষণ কাজ করছিলাম প্রচুর গরম লাগছিল, আজ কিন্তু প্রচণ্ড হারে ঠান্ডা। সকালের টাইমে এত ঠান্ডা লাগছে যে সোয়েটারই খুলতে পারছি না। এমনিতেও সোয়েটার পরে আমি কাজ করতে পারি না, তারপরে ওই কষ্ট করে পরে থাকতে হচ্ছে, গায়ে যেন কি একটা জড়িয়ে আছে। তো যাই হোক, বিস্কুট ঢেলে নিলাম, চাটা খেয়ে নিই। আর এদিকে আমাদের ডুগ্গু চলে এসেছে এখন খাবার খেতে। ডুগ্গুকে ভাত মেখে দিলাম, ও খাবার টাবার খেয়ে এখন চলে যাচ্ছে।
এত বেশি পোষমানা বিড়াল তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সবসময় বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে, কিন্তু একটা সমস্যাও হয়ে গেছে, যেটা হচ্ছে আমার এই যে চাদরটা পরা আছে, এই চাদরের ঝুলগুলো একটু ঝুলঝুলে টাইপের। তো এটা না যখনই একটুখানি আমার চাদরের আঁচল বড় থাকে, তো আমাদের ওই ডুকু এসে তার মানে বিড়ালটা খেলা করে নিয়ে, আর ও থাবা দিয়ে দিয়ে আমার এই আঁচলের ঝুল ধরতে যাচ্ছিল, হঠাৎ করে থাবাটা আমার পায়ে লেগেছে, আর এক কোনায় দেখলাম একটুখানি আঁচড় লেগে গেছে। তো যাই হোক, এখন আমাকে আবার টিটেনাস দিতে যেতে হবে, তারপরে হসপিটালে দেখানোর পরে যদি বলে ইঞ্জেকশন দিতে, তো সেটাও দিতে হবে। সন্ধ্যাবেলা যাব, দেখি একটা টিটেনাস দিয়ে আসবো, আর তারপরে কাল আবার দেখি একেবারে হসপিটালেই যাব, গিয়ে যদি বলে ইঞ্জেকশন দিতে তো আবার দেওয়া শুরু করতে হবে। আগে তো 7খানা করে ইঞ্জেকশন দিত, এখন কিন্তু 3টে না 4টে করে দেয়। তো যাই হোক, 4টে তারিখ আবার যেতে হবে হসপিটালে, আলাদা একটা কাজ বেড়ে গেল। এমনিতেও ইঞ্জেকশন টিঞ্জেকশনে কোনো ভয় আমার আসে না, কিন্তু ওই যে বাড়ির কাজকর্ম ফেলে রেখে আবার বেরাতে হবে সময় করে, এইটা ভেবেই ভয় লাগছে। তো দেখো এদিকে খাটটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম, আর সুন্দর করে টান টান করে নিয়ে ধারগুলো একটু গুঁজে দিচ্ছি। এখন টুকটাক জামা কাপড় এদিক ওদিক হয়ে আছে, এগুলোকে ড্রয়ারের মধ্যে ভাঁজ করে রাখবো। এই ড্রয়ারটা নিয়ে যে আমার কী সুবিধা হয়েছে কি বলবো। তো আগের দিন এক বোন আমাকে জিজ্ঞাসা করছিলাম যে আমার যে ড্রয়ারটা নতুন এইটা আর কি, এটার দাম কত নিয়েছে। ওটা কিন্তু ওই 500 টাকা মতো নিয়েছে, আর অনেক ভালো কোয়ালিটির, অনেক জিনিসপত্র রাখা যায়। আর যেগুলো মোটামুটি 800, 900, 1000 টাকা করে দাম, এর থেকে অনেক চওড়া চওড়া বক্স, তাতে আরও অনেক জিনিস ধরে। ইচ্ছা আছে এবার আর একটা কিনবো, যেটা হচ্ছে আর একটু দামি, যেটার থাকাগুলো আর একটু বড় সাইজের হয় আর। তো চলো ঘরটারগুলো একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। ওই দিকটায় ফ্রিজ রাখা থাকে, ওই দিকটা অতটা ভিডিও করা হয় না, তো আজকে ভাবলাম চলো একটু দেখাই। তো ওই দিকটা পরিষ্কার টরিষ্কার করে ফ্রিজটা একটু মুছে ঘর বাড়িগুলো ঝাড়ু দিলাম ওই ঘরটা। আর এইবার বারান্দা বাকি আছে, পাশের ঘর বাকি আছে। প্রত্যেক দিন সকাল হয় আর আমি চিন্তা করি আমার এই কাজগুলো কখন শেষ করতে পারবো। যখন শেষ হয় সেই মুহূর্তে গিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। অনেকেই হয়তো দূর থেকে মনে করে যে এই তো ছোট্ট সংসার, এই সংসারে আবার কিসের কাজ। কিন্তু আমরা যারা ঘরণী গৃহিণী, আমরা ঘরবাড়ি গুছিয়ে রাখতে ভালোবাসি। বিশেষ করে আমাদের যাদের ছোট বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কাজ করতে হয়, আমরা নিশ্চয়ই জানি কতটা প্রবলেম ফেস করে এই ঘরবাড়িগুলোকে পরিষ্কার করে রাখতে হয়। তারপরেও চেষ্টা চালিয়ে যাই সব সময় আগের মতোই পরিপাটি রাখতে। ছোট বাচ্চা হয়েছে তো কি হয়েছে, পরিশ্রমটা একটু বাড়িয়ে নিতে পারলে তো ঠিক আগের মতনই কিন্তু থাকে।
যাই হোক, দেখো এদিকে ডাইনিং টেবিলের আনাজ কানাজ একদম পরিষ্কার করে নিলাম, সুন্দর করে একদম deep cleaning করে ঘরবাড়িগুলোকে ঝাড়ু দিয়ে রোজ পরিষ্কার করে রাখার চেষ্টা করি। মৌসুমি ব্লগ প্রোফাইল থেকে বোন আগের দিন অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলে, আমি হয়তো রিপ্লাই দিতে পারিনি। বোন বলেছে আমার বিয়ে হয়ে গেছে দিদি, আমার হচ্ছে দুটো বেবি, তোমার বেবিদেরকে জানাই অনেক ভালোবাসা। তো আমি তো জানতাম না, ওই কারণেই আর কি আমি ভাবতাম হয়তো যে তোমার বিয়ে হয়নি। যাই হোক, শুনে তোমার ব্যাপারে অনেক ভালো লাগলো। কি বলো তো, কিছু কিছু জায়গার একটু কথার টানের জন্য কিন্তু আমাদের বুঝতে একটু অসুবিধা হয়। আমি জানি না তোমাদের আবার আমাদের কথা বুঝতে অসুবিধা হয় কি না। তো যাই হোক বোন, অনেক ভালো থেকো। আগের দিন কমেন্টে রিপ্লাই দিতে পারিনি বলে প্লিজ মন খারাপ করো না। নাসরিন খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ 10টা 12টার মতো ভিডিও দিলে ভালো হয়। তো আমার আরও যে সকল বন্ধুরা আছো তারাও কমেন্ট করো কোন টাইমে দিলে ভালো হয়। যে বিকাল 4টের সময় করে দিচ্ছি ওই টাইমটাই দিলে তোমাদের দেখতে সুবিধা হয় নাকি অসুবিধা হয়। জেসমিন সুলতানা প্রোফাইল থেকে বোনও অনেক সুন্দর কমেন্ট করো, বোনকে অনেক ভালোবাসা জানাই। তো বোন বলেছ 4-5 দিন পরে আমার ঘর কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদেরকে আমি বলবো। তো তোমরা সত্যি মুখ ফুটে বলো, এটাই অনেক ভালো লাগে। যাওয়া থাকা খাওয়া এটা আসলে অনেক বড় না, মানুষ মুখ দিয়ে যদি বলে যে আমার বাড়ি এসো, তো সেটা শুনতেও অনেক ভালো লাগে। তো সত্যি এত সুন্দর মন মানসিকতার জন্য অনেক ভালোবাসা। আর এদিকে আমার ঘরের কাজ মোটামুটি শেষ করলাম, চলে এসেছি ফার্মের মধ্যে মুরগিটাকে ছাড়তে। একখানা মুরগি রেখেছি, ভয়ের চোটে সব মুরগি বিক্রি করে দিয়েছি। যেহেতু অনেক বড় বড় মুরগি ছিল, বাই চান্স যদি মারা যেত সেগুলো দেখতেও খারাপ লাগতো, কারণ অনেক কষ্ট করে পুষেছি। আর এই মুরগিগুলো কিন্তু একটাও আমার কেনা না, আমার সেলফের গ্রুপ থেকে 10 পিস মুরগি দিয়েছিল, সেগুলো মানুষ করেছিলাম আর কি। আর এখন তো আমার মুরগিটা ডিম পাড়াও শুরু করেছে, তোমাদেরকে দেখাবো আমার কালো মুরগিটা লাল ডিম পাড়ছে। এমনিতে সাধারণত আমাদের এখানে ধরো লাল ডিম পাওয়া যায় না, সাদা কালারের ডিম সব। আর লাল ডিম পেলে না অনেক ভালো লাগে, একটু কালারটা আলাদা দেখায়, অনেক ভালো লাগে। তো যাই হোক, দেখো পুকুরে চলে এসেছি এক গাদা বাসন নিয়ে, এগুলোকে এখন মাজবো। তার সঙ্গে আছে কালির হাঁড়ি। জানো তো প্রত্যেক দিন এই উনানে অনেক কালি পড়ে, আমি শুধু হাঁড়ি মুছে পরিষ্কার করে রাখি, যার কারণে কালিটা বোঝা যায় না। MST Tanzila profile থেকে বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। MD Jubaidul Islam profile থেকে বোনকেও জানাই অনেক আন্তরিক ভালোবাসা। মামনিস ব্লগ প্রোফাইল থেকেও বোনকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। জেসমিন সুলতানা বোন বলেছ, দিদি এটা কতদিন আগের ব্লগ, আমি না দেখে চিনতে পারছি না। তো সিমরা নিশাকে অনেক ছোট দেখা যাচ্ছে। তো ওটা হচ্ছে অনেক আগের ব্লগ, তুমি যেটা দেখেছো আর কি।
প্রায় বলতে পারো 2 বছর মতো আগের ব্লগ। তখন আমি দোকানেই বেশিরভাগ থাকতাম আর দোকানে কাজ করতাম, বাড়ি খুবই কম আসতাম। অল্প অল্প যখন বাড়িতে কাজ করতাম সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতাম। সেভাবে কোনো অভিজ্ঞতাও ছিল না, কোনো রকম ভিডিও করতাম আর ছেড়ে দিতাম। তো সেখানে তুমি বলেছো যে অতটা চেনা যাচ্ছে না। আসলে ওই টাইমে আমি অনেক মোটা ছিলাম, আর এখন যেহেতু হালকা একটুখানি রোগা হয়ে গেছে আগের থেকে, ওই কারণে হয়তো চিনতে অসুবিধা হচ্ছে। অনেক ভালো থেকো বোন, সুন্দর একটা কমেন্ট করেছো। এখানে দেখো আজাবা একটা কুমড়ো গাছ হয়েছে। আজাবা বলছি কেন জানো তো, আমি সবজি টবজি কাটি রান্নাঘরের পেছন দিকটায় ফেলে দিই, আর ওই দিকটায় যখন আজ গেলাম দেখি অনেকগুলো কুমড়ো গাছ হয়ে আছে। সেখান থেকে দুটো তুলে এনে মাটির একটা পাত্রে বসিয়ে দিয়েছি, দেখা যাক হয় কি না। কিন্তু বেশি মাটি হলে ক্যারেটে করে দিলে আরও ভালো হতো। তো চলো আজ দুপুরে কি কি রান্না হয় সেগুলো তোমাদের সঙ্গে বলি। এদিকে আলু কেটেছি, ডিম আলু বানাবো। আর ডিম আলু আমার একদমই ভালো লাগে না, সেরকম ভালো লাগে না বলতে কি জানো তো, ডিমটা খেতে পারি, আলুটা আমি খেতে পারি না, ইচ্ছে থাকলেও আলু সেরকমভাবে খাই না। যার কারণে হাজব্যান্ডের জন্য ডিম আলু বানাচ্ছি আর আমাদের জন্য ডিমের ভুজিয়া বানাচ্ছি। আমার মেয়েরা আমি অনেক ভালোবাসি টমেটো ধনেপাতা দিয়ে ডিমের ভুজিয়া খেতে। আর এই যে লাল ডিমটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের মুরগি পেড়েছে, ওই ডিমটা আজ রাঁধবো। আর এদিকে ডিম, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে সুন্দর একটা ভুজিয়া বানিয়ে ফেললাম। এটা যে কি দারুণ লাগে কি বলবো। নামানোর আগে একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এটা দিয়ে দুপুরবেলা আমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে বলতে পারো। তো ধনিয়া পাতা টমেটো হাজব্যান্ড খুব একটা ভালোবাসে না, ওই কারণে হাজব্যান্ডের জন্য আবার ডিম আলু আলাদা করে বানাচ্ছি। তো দেখো ভাতের হাঁড়িটা এখন সুন্দর করে আমি মুছে নিচ্ছি। এটা হচ্ছে চোখে একটা কসব্রাইট, এটা দিয়ে পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে এরকম মুছে পরিষ্কার করে নিই, তাহলে রান্নাও হয়ে যায়, হাঁড়িটাও পরিষ্কার থাকে, ঘরে তুললেও কিন্তু দেখতে বাজে লাগে না। এমনিতেও ভাত আমি ঢেলে বিকালে করে হাঁড়ি মেজে রাখার চেষ্টা করি, মাজতে না পারলে বাইরে রেখে দিই রান্নাঘরে। তো এখন কড়া বসিয়ে দিয়েছি, অল্প কটা পুঁই শাকের পাতা ছিল সেগুলো দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর তারপরে ডিম আলুটা বানিয়ে নেব। হীরা খান বোনকেও জানাই অনেক ভালোবাসা, রুনা বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আর বাংলাদেশ থেকে তানিয়া বোন কমেন্ট করেছো, আপু তুমি এখন আর দোকানে যাও না? তো দোকানে কিন্তু আর সেইভাবে যাওয়া হয় না, কারণ বাড়িতেই দেখো ইউটিউবের কাজ থাকলে কিন্তু অনেক রকম আলাদা রকম কাজ থাকে, তার পাশাপাশি বাচ্চাদের পড়ানো। আর বলতে পারো ঈশাকে এবার স্কুলে ভর্তি করব, ভর্তি করলে হয় 8টা থেকে স্কুল শুরু হবে, আর তা নয় 10টা থেকে।
তো ওই টাইমটা তো এমনিতেও আমি দোকান খুলতে পারবো না পুরো একবেলা, আর সংসারের কাজকর্ম করে রেখে আমাকে স্কুলে গিয়ে একবেলা পুরো ওকে নিয়ে বসে থাকতে হবে। আর স্কুলে ভর্তি করার আগে কিন্তু বাচ্চাদের অনেক কিছুই শেখানো লাগে। ঈশার যেহেতু 4 বছর হবে মার্চ মাসে, আমাদের এখানে কিন্তু 2.5 বছর থেকে বাচ্চাদের স্কুলে ভর্তি করে দেয়। তো সেই তুলনায় আমি যেহেতু অনেকটা দেরি করে ভর্তি করছি, এখন কিন্তু অনেকটাই বলতে পারো যে এক ক্লাস উপরে আমাকে দিতে হবে আর অনেক কিছু শিখিয়ে তারপরেই ভর্তি করতে হবে। তো এই যে বাচ্চাদের পেছনে সময় দিতে গিয়ে দোকানটার পিছনে সময় কম দিয়ে ফেলেছি। তো কি বলতো, হাজব্যান্ড বাড়িতে থাকলে খোলা হয়, আর তা নয় খোলা হয় না। আর সন্ধ্যাবেলা করে তো হাজব্যান্ড বাড়িতেই থাকে, আমাদের দোকান কিন্তু সন্ধ্যায় করে খোলা হয়। বোন এটা জিজ্ঞাসা করেছ আমাদের বাড়ি থেকে বাংলাদেশ যেতে কত সময় লাগতে পারে। এখান থেকে বলতে পারো 2 থেকে 3 ঘন্টা লাগে, খুব একটা বেশি দূরে কিন্তু না। তো সাতক্ষীরা হচ্ছে এখান থেকে 3 ঘন্টার ডিস্টেন্স, এই আর কি। যাই হোক, এদিকে দেখো আলুটা কষিয়ে নিয়েছি, আর এখন আলু সিদ্ধ করার জন্য পানি দিয়েছি, ওটার মধ্যে ডিমটাও ধুয়ে সিদ্ধ বসালাম। দুপুরবেলা মা এসছিল, তো ফ্রিজ থেকে একটু মাংস গরম করে দিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।